শুভ হ্যাপি হোলি, সবাই কেমন আছো?
সবাইকে হ্যাপি হোলি, অনেক ভালোবাসা।
তো বন্ধুরা দেখো আজকে হোলির দিন কি রান্না হচ্ছে এখানে। যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি আমরা, এখানে পনির হচ্ছে, আলু দিয়ে পনির হবে। আর এখানে শাকের ডাঁটা রান্না হচ্ছে এদিকে। আর আজকে আমাদের অনেকে প্ল্যান ছিল, কিন্তু সব প্ল্যানগুলোই ভেস্তে গেল। কেন ভেস্তে গেল সেটা দেখাচ্ছি। আর এই দেখো তোমার দিদিভাই, এই যে কি খারাপ কিনু কিনু।
মন খারাপ, মন খারাপ, তুমি বলো কেন?
তো আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। আজকে বসন্ত পার্কে যাওয়ার একটা প্ল্যান ছিল।
না না,
গতবার আমরা গিয়েছিলাম, তারপরেও একটা ও প্ল্যানটা ভেস্তে গিয়ে আর একটা প্ল্যান হয়েছিল যে আমরা আজকে অনিরুদ্ধ মামার বাড়ি যাবে, কিন্তু মামার বাড়ি যেতে পারলো না।
আমি বলছি
হ্যাঁ, এবার কেন যেতে পারলো না এটাও অনিরুদ্ধ নিজে মুখে বলবে।
না, তুমি ভুল বললে, আমি পুরোটুকু বলছি। প্রথমে যে কথাগুলো বলল সেই নিজেই বলেছিল যে মায়াপুর যাব, তারপরে নিজেই বলল যে যাব না, তারপরে আবার নিজেই বলল বসন্ত পার্কে যাব, তাও গেল না। আবার নিজেই বলল যে মামা বাড়ি যাব আমার, তাও গেল না।
আচ্ছা, কেন কেন যাওয়া হলো না একটু বলে দাও।
আমার বাবার জন্যে।
এ কি ঢপ দিয়ে গেল গো। তা অনিরুদ্ধ শরীর ভালো নেই, ও ঠান্ডা লেগেছে 2-3 দিন ধরে।
কিন্তু সব কারণে একটা কারণ হতে পারে না, সবগুলো ক্যান্সেলের একটা কারণ হতে পারে না।
হ্যাঁ, এবার ঠান্ডা লেগেছে আর টনসিল ফুলেছে, সব থেকে বড় কথা।
আর
এবার হয়তো আমরা না আনন্দ করে ঘুরে এলাম, কিন্তু তার অনিরুদ্ধ আবার কি বলবে, কিন্তু তারপরে যেটা হবে।
বন্ধুরা, মা বললো যে সব কারণের একটাই দোষ হয়, সব কারণের একটা দোষ তুমি,
হ্যাঁ না না, এবার এই অবস্থায় যাব, তারপরে যে ধকলটা নিতে হবে সেটা নয়।
কিন্তু তুমি কিন্তু সব কথাগুলো বলেছো।
তো যাই হোক, কিছু করার নেই, আবার সুস্থ হলে তো যাওয়াই যেত, কোনো সমস্যা নিয়ে কোথাও যাওয়া যাবে না। তাই চলো,
সব থেকে কথা হচ্ছে মানুষের মনটা দরকার ঘোরার,
মনটা দরকার আছে। এবার তারপরে শরীর খারাপ, সেটা আবার ধকলটা নিতে হবে।
তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে, কারণ আমি কদিন আগে ঘুরে এসেছি, সেই জন্য আমাকে অনেক কথা শুনিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কদিন আগে আবার ঘুরে এসছে না, সেটা বড় কথা নয়, যাওয়ার ইচ্ছা ছিল, কি আর করা যাবে, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারলাম না।
কিন্তু কারণও ছিল কেন যাব।
যাই হোক, পরে যাওয়া যাবে। আর চলো, আজকে আমরা বাড়িতেই কতটা কি আনন্দ করতে পারি, বুকের মধ্যে এত দুঃখ নিয়েও কি আনন্দ করা যায় সেটা দেখা যাবে।
দুঃখ
ঠিক আছে, রান্না তো হোক, খাওয়া দাওয়া আগে করি, খিদেও পেয়েছে প্রচণ্ড। কালকে রুটি খেয়েছি, সে রুটি হজম হয়ে গেছে। একদিন এক দাদা আমাকে জিজ্ঞাসা করছে যে পনির কিনতে গিয়ে, যে আমরা তো কোনোদিন পনির খাইনি, পনির নিয়ে যাব বাড়িতে, কিভাবে কি রান্না করবে। তো দেখো, পনির যেভাবে অনেকেই জানো, যারা জানো না সেটা সেরকম ব্যাপার নয়।
না, আমরা আবার সবার মতন খাই না, আমরা আমাদের মতন রান্না করে খাই।
হ্যাঁ, আমরা যেভাবে খাই সেটা হচ্ছে পনির এরকমভাবে একটু তেলে হালকা করে ভেজে নিয়ে তারপরে তরকারিটা করা হয়।
অনেকে কাঁচা পনির খায় তো।
অনেকে কাঁচাও খায়, তবে ভেজে নিলে মনে হয় আমার একটু কাঁচার থেকে ভালো লাগে।
তো বন্ধুরা, কিছু মুখে বুঝতে পারছো? এখন আমার সঙ্গে বক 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 করে মুখটা করে ক্যামেরা দিয়ে অন করলাম, তারপরে হাসলাম। দেখো
হ্যাপি হোলি।
এই বিড়িগুলোর মানে যে কি তিথি লক্ষণে পড়ে গেছে আমি জানি না, আর আমার ক্ষেত্রে এরকমই হয়। তা বিড়ি প্রায় 4 থেকে 5 সপ্তাহ হয়ে গেছে আমি বিড়ি এখনও দিতে পারিনি। দিতে পারিনি কেন তো তোমরা তো অনেকেই জানো। ওখানে থেকে আসলাম, আমার অনেক কটা দিন হয়, অনেক 20 দিন থেকে এসেছি। বাড়ি এসেও তারপরে গান টান হলো, গানের জন্য আর দিতে পারিনি। তা এই গত বুধবারে আমাকে বিড়িগুলো কমপ্লিট করে দিতে হবে, তাও আবার জানি না কি হবে, দেখা যাক।
তো বন্ধুরা, ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে এবং অল নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তাহলে সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, তো পুজো দেবো, ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
শুভ হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি হোলি। হ্যাঁ, তা তোমরা সবাই কিভাবে আজকে দিন কাটাচ্ছ অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিয়ে। আমরা এই সবে স্নান করে হোলি খেলছি, তা আমরা কোথায় যাব সেটা তো এখন বলবো না। তা আমরা কোথাও যাব, তা সেভাবে আমরা হোলি খেলছি না, জাস্ট ভিডিও বানানোর জন্য একটু মুখে রং মেখেছি। তা আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, হ্যাপি হোলি। বন্ধুরা চললাম, তো চলো।
তো বন্ধুরা আমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে রয়েছি, আর আজকে গাড়ি প্রচণ্ড কম, তো এখন আমরা টিকিট কেটে নিয়েছি আর এই গাড়িটায় যাব। তো গাড়ি ছাড়বে 6টার সময়। আর তোমার দিদি ভাইয়ের খুব
জল কোথায় ঢুকিয়েছিস? ফ্লাক্স আছে এখানে।
কী খাবা?
চল।
কোল্ড ড্রিঙ্কস খাও, হট ড্রিঙ্কস, কিছু খাওয়ার আছে তোমার?
না
হ্যাঁ,
কিছু বলার না, আজকে প্রচুর বাস কম, আজকে লোকজনও কম।
তা চলো, আজকে বাস কম রয়েছে, 6টার সময় সবাই আনন্দ করছে না, কে এত গাড়ি ঘোড়ায়।
ও মা, অবশ্য সারা বছর যারা গাড়ি চালায় তাদের তো একটা দিন তো রেস্ট দরকার, তারা একটু মদ খাবে, ইয়ে করবে, মাতলামি করবে, ওটাই তো তাদের আনন্দ না।
আর আজকে দেখো সব বাসগুলো সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, বাস ছাড়ছে না, সবাই আজকে একটু আনন্দ করছে।
পুরো ফাঁকা। এটা কৃষ্ণনগর নতুন বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা যাবো না যাবো না, আসবো না, মানে যাবো না যাবো না করে তাও চলে আসতে হয়েছিল বাবার বাড়িতে। যে ছেলেটা একটু জ্বর কমেছিল, দাদা বললো তাড়াতাড়ি তুই চলে আয়। তা আমরা বিকালের দিকে বেরিয়ে পড়েছিলাম, যে দাদার কথা অমান্য করতে পারিনি। তা আমি পৌঁছেই আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, পৌঁছেই শাড়িটা চেঞ্জ করেই রান্না বসিয়ে দিয়েছি। যে দিদি রান্না করবে বলেছিল, সে দিদি এক নেমন্তন্ন বাড়িতে যাওয়াতে আটকে পড়েছিল। তা আমাদের যেতেই রাত 7:30 7:45 বেজে গেছিলো। আর গিয়ে মা বলছে তুই তাড়াতাড়ি খিচুড়িটা বসা। তা আমি গিয়ে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর দাদার কথা অমান্য করতে পারিনি বলেই চলে গেছিলাম। তা আমার তো আনন্দ, মানে যাবো না, আমার তো বাবার বাড়ির নাম শুনলেই শরীর খারাপ থাকলেও যেতে ইচ্ছে করে, কিন্তু আসার সময় আসতে আমার একটু ইচ্ছা করে না। এরকম কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তা ওখানে ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে পাশে দোল পূর্ণিমার আয়োজন করেছিল, তা সেখানে মিউজিক বাজার কারণে সেই জন্য পুরোটা তোমাদের শোনাতে পারছি না, মানে গানটা। এবার প্রথমে এসেছিলো, মা বলছে যে প্রথমে এসে তারপরে ওনারা আবার অন্য জায়গায় গানে গেছিলো, তা আমাদের বাড়িতে লাস্টের দিকে এসে গান করেছিল। আর আমি যে খিচুড়ি প্রসাদটা করেছিলাম সেটা সবাই খেয়েছিল। খিচুড়ি ছিল, তারপরে আমের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি এগুলো ছিল। তা আমি যতটুকু পেরেছি, আর আমি ভীষণ খুশি, কিন্তু ভগবানের নামে প্রসাদ তৈরি করতে আমার কোনো অস্বস্তি বোধই হয়নি। আর এই ফার্স্ট টাইম আমি অত বড় হাঁড়িতে আমি খিচুড়ি প্রসাদ রান্না করেছি। ওই যে আমার দাদা, এবার বাড়িতে কিছু হলেই তার একটা মাত্র বোন, বোন যাবে না দাদার কি ভালো লাগে? সেই জন্য মানে বোনের থেকেও ভাগ্নের প্রতি বেশি টান। তো অসুস্থ থাকার কারণেই আমরা সবাই ছুটে গেছিলাম। আমার বাবা খোল বাজাচ্ছে। আমার বাবা আগে গানের দলে থাকতো, কিন্তু বাবা তো এখন আর পারে না, বয়স হয়ে গেছে, সেই জন্য বাবা এখন এই গ্রামে একটু খোল বাজায়, আর নিজের বাড়িতে তো বাজাবেই। আমার বাবা যত অসুস্থ থাক, খোল বাজাতে আমার বাবা ভীষণ ভালোবাসে, সেই জন্য বেশি লোকজন দেখতে পাচ্ছ না। আর অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য, আর পরে সব এসেছিলো, আর সব মিউজিকে তালে তালে সব নাচাগানা করছিল। আর আমি মানে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমি রান্নাঘরের মধ্যে ছিলাম, এই খিচুড়ি প্রসাদ তৈরি করছিলাম বলে মা ছিল আর আমি আর তোমার দাদা ভাই। তা আমি যে খিচুড়িটা হাঁড়িতে তৈরি করছি, হাঁড়িটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু না, অনেকটা বড় হাঁড়ি।
ওষুধের প্যাকেট নেওয়া।
তা বাবা উঠে পড়েছে।
তা গান এদিকে হয়ে গেছে, তারপরে খিচুড়ি প্রসাদ দেওয়ার ব্যবস্থা ছিল, তো এগুলো হচ্ছে। তো আমার ছেলে আর শুভ অসিত ওরা খাবার পরিবেশন করছিল, বাবা ছিল। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।